হ্যালো বন্ধুরা, আজকের এই ঘটনাটা একটা আনসলভ কেসের ব্যাপারে। এমন একটা বাড়ির বিষয়ে বলবো যেটাকে সিক্স ফাইভ সেভেন বুলিওয়াটের নামে জানা যায়। এবার আপনারা ভাববেন টাইটেল ও থাম্বনেলে চিঠি বলে বাড়ির ব্যাপারে কেন বলছি। আসলে এই চিঠিটার সাথে এই বাড়ির খুব গভীরভাবে সম্পর্ক রয়েছে। এই ঘটনাটা লোকেদের ভাবিয়ে তুলেছিল। দু হাজার চোদ্দ সালে আমেরিকার নিউ জার্সিতে ওয়েস্টফিল্ড নামক এরিয়াতে ডেরিক ব্রোডাস নামের একজন ব্যক্তি নিজের ফ্যামিলির জন্য এই বাড়িটিকে তেরো লক্ষ ডলার্স দিয়ে কিনেছিল। ডেরেক ম্যানহ্যাটনের একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করত। ডেরেকের স্ত্রী মারিয়া এবং তাদের তিন ছেলে মেয়ে এই বাড়িটিকে কেনায় খুবই খুশি ছিল, কিন্তু এখন এই বাড়িটিকে একটু রেনোভেট করার দরকার ছিল। তাই ডেরেক এই বাড়িতে শিফট হওয়ার আগে এই বাড়িটিকে নতুনভাবে রেনোভেট করতে লেগে যায়। বন্ধুরা, এই বাড়িটিকে ডেরেকের কেনা স্রেফ তিন দিনই হয়েছিল। তখনই এই বাড়ির মেলবক্সে একটা চিঠি পাওয়া যায়। এই চিঠির এনভেলপে লেখা ছিল টু the new ওনার, অর্থাৎ বাড়ির নতুন মালিকের নামে। ডেরেক একদমই জানত না যে এই চিঠিটা কে পাঠিয়েছিল, কেননা এই চিঠির এনভেলপে কোনো প্রকার অ্যাড্রেস লেখা ছিল না। ডেরেক এই চিঠিটিকে যখন পড়তে শুরু করে তখন ধীরে ধীরে তার চেহারার রং ফ্যাকাশে হয়ে ওঠে। এই চিঠিতে লেখা ছিল, আমি তোমাকে এই বাড়িতে welcome করি, কিন্তু তোমার এমন কি প্রয়োজন ছিল যে তুমি এই বাড়িটিকে কিনে ফেললে? তুমি জানো না এই বাড়ির দেওয়ালে কি কি রহস্য লুকোনো রয়েছে। আমি দেখেছি তোমার তিনটে ছেলে মেয়ে রয়েছে, আমি খুব তাড়াতাড়ি তাদের নামও জেনে যাব আর এদের তোমার কাছে থেকে কেড়ে নেব। চিঠিতে এটাও লেখা ছিল যে আমরা তিন প্রজন্ম থেকে এই বাড়ি পাহারা দিয়ে আসছি। উনিশশো কুড়ি সালে আমার গ্র্যান্ডফাদার, এরপর উনিশশো ষাটে আমার পিতা, আর এখন এই বাড়ির উপর নজর রাখার দায়িত্ব আমার, আর আমি হলাম the watcher.
A stalker known as The Watcher terrorized the homeowners with a series of chilling letters.
Jersey family moved into a new home. They began receiving disturbing letters from someone who called themselves The Watcher. Now, after years of torment, that family is finally.
Watcher House at six five seven Boulevard in Westfield, New Jersey.
বন্ধুরা, আর এই শেষ সেন্টেন্সে এই চিঠিটা শেষ হয়ে যায়। কিন্তু ডেরেককে যে জিনিসটা সবথেকে বেশি আতঙ্কিত করে তোলে সেটা হলো চিঠিতে উল্লেখ করা তার বাচ্চাদের মেরে ফেলার হুমকি। ডেরেক এবং তার ওয়াইফ দ্রুত পুলিশ স্টেশনে গিয়ে এই চিঠির ব্যাপারে পুলিশকে ইনফর্ম করে দেয়। এরা দুজন খুবই আতঙ্কিত হয়ে পড়েছিল। পুলিশ ডেরেক এবং তার ওয়াইফকে মানা করে যে তারা এই চিঠির ব্যাপারে কাউকে কোনো কিছু না জানাতে, যাতে চিঠি পাঠানো ব্যক্তি সাবধান না হয়ে যায়। পুলিশেরা নিজেদের মতন করে এই অজ্ঞাত ব্যক্তিকে খোঁজ করতে শুরু করে দেয়।
ডেরেক এখন এই অজ্ঞাত ব্যক্তিকে অর্থাৎ দ্য ওয়াচারকে ভয় পেতে শুরু করে। সে ভাবতে থাকে যেন এই ওয়াচার তার ছেলে মেয়েদের কোনো রকম ক্ষতি না করে বসে। ডেরেক কিছুদিন পরে দ্য ওয়াচারের কাছে থেকে দ্বিতীয় একটা চিঠি রিসিভ করে। এবার এই চিঠিতে ডেরেকের তিন ছেলে মেয়ের ডাকনাম এবং তাদের ডেট অফ বার্থ পর্যন্ত লেখা ছিল। এবার এই চিঠিতে ওয়াচার খুবই আজব ধরনের জিনিসপত্র লিখে রেখেছিল। সে এটাও লেখে যে বাচ্চাদের বেসমেন্টের থেকে দূরে রাখবে, না হলে তাদের চিৎকার করার আওয়াজ তুমি শুনতে পাবে না। দ্য ওয়াচারের এই দ্বিতীয় চিঠি ডেরেককে খুবই চিন্তায় ফেলে দেয়। বন্ধুরা, ডেরেক এবং তার স্ত্রীর এবার নিজেদের জীবনের থেকেও তাদের বাচ্চাদের জীবনের চিন্তা হচ্ছিল। ডেরেকের এবার খেয়াল হয় তাকে ওই ব্যক্তির সাথে কথা বলার দরকার যার কাছে থেকে সে এই বাড়িটা কিনেছিল। ডেরেক ভাবে যে হয়তো ওই ব্যক্তি ওয়াচারের বিষয়ে নিশ্চয়ই কিছু জানবে। ডেরেক যখন এই লোকটিকে ইমেলের মাধ্যমে দ্য ওয়াচারের বিষয়ে জিজ্ঞাসা করে, তো পরের দিনই ওই লোকটি ইমেলের উত্তর দিয়ে জানায়, আজ থেকে তেইশ বছর আগে যখন সেই বাড়িতে শিফট হয় তখন সেও এই রকমের একটা চিঠি পেয়েছিল, কিন্তু কখনোই তার সাথে কোনো রকম খারাপ ঘটনা ঘটেনি। বন্ধুরা, ডেরেক এবং তার স্ত্রী এই বাড়ি ছেড়ে নিজের পুরনো বাড়িতেই শিফট হয়ে যায়, কিন্তু তারা দিনের বেলাতে ওই বাড়িতে আসা যাওয়া করত। কিছু সপ্তাহ কেটে যাওয়ার পর ডেরেক তিন নম্বর চিঠিটা রিসিভ করে। এই চিঠিতে যা কিছু লেখা ছিল সেগুলো পড়ে ডেরেকের মাথা ঘুরতে থাকে। চিঠিতে লেখা ছিল, তোমার পরিবার এই বাড়িতে কিছু সময় থাকার পর আবার ফিরে যায় কেন? এই বাড়ি তোমার পরিবারের অপেক্ষা করছে। অর্থাৎ ওয়াচার এদের প্রত্যেকটা মুভের বিষয়ে জানত। সে হয়তো এদের বাড়ির আশেপাশেই ছিল। সময় পেরোনোর সাথে সাথে ডেরেক দ্য ওয়াচারকে ধরার খুব চেষ্টা করে, কিন্তু ডেরেক তাকে ধরতে কখনোই সফল হয়নি। দু হাজার সতেরো সালে ডেরেক যে ব্যক্তির কাছে থেকে এই বাড়িটিকে কিনেছিল তার উপর কেস করে দেয় যে যখন এই লোকটি এই সমস্ত চিঠির ব্যাপারে জানত তাহলে সেই বিষয়ে আজ পর্যন্ত ডেরেককে কেন জানায়নি বা সাবধান করেনি। বন্ধুরা, এই বাড়ি এবং দ্য ওয়াচারের এই ঘটনা যখন কোর্টে পৌঁছায় তখন এটা সোশ্যাল মিডিয়া এবং নিউজ চ্যানেলে ভাইরাল হয়ে ওঠে। এই কেসটা দু বছর ধরে চলতে থাকে আর দু হাজার উনিশে কোর্টে এই মামলার রায় প্রদান করে যে এই কেসে এই বাড়ির পুরনো মালিকের কোনো প্রকার দোষ নেই, বরং ডেরেকের সাথে এমন কোনো ব্যক্তি মজা করে চলেছে যে হয়তো এই বাড়িটিকে কিনতে চায়। ডেরেক যখন কোর্টে এই কেস হেরে যায় তখন সে বিরক্ত হয়ে দু হাজার উনিশে এই বাড়িটিকে সাড়ে নয় লক্ষ ডলারে বিক্রি করে দেয়। দ্বিতীয় দিকে এগারো বছরের মধ্যে কখনোই পুলিশ এই জিনিসটা জানতে পারেনি যে the watcher আসলে কে ছিল। এই জন্য এই কেসটি এখনও আনসলভই পড়ে রয়েছে। সিক্স ফাইভ সেভেন বুলিওয়ার্ডের এই কাহিনী খুবই জনপ্রিয় হয়ে যায়। এই জন্য নেটফ্লিক্স ডেরেকের কাছে থেকে এই কাহিনীটিকে কিনে নেয় আর the watcher নামের একটি সিরিজও বানায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।